দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বিশ্বব্যাংকের মূল্যস্ফীতির জরিপে লাল শ্রেণীতে বাংলাদেশ, সরকারি নীতি সিদ্ধান্তের ব্যর্থতা বলছেন বিশ্লেষকরা। চলমান অস্থিরতায় চরম ভাবমূর্তির সংকটে বাংলাদেশ, বৈদেশিক বাণিজ্যের দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাবের শঙ্কা। রাজধানীর বাজারে বেড়েছে বেশিরভাগ নিত্যপণ্যের দর, ক্রেতার সংখ্যা হাতে গোনা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখনও খাদ্য মূল্যস্ফীতির লাল শ্রেণীতে আছে বাংলাদেশ। গেল এক বছরের খাদ্য মূল্যস্ফীতির ঝুঁকি বিবেচনায় নিয়ে বাংলাদেশকে এই শ্রেণীতে রেখেছে বিশ্বব্যাংক। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘদিন ব্যাংক ঋণের সুদহার ৯-৬ আটকে রাখা সহ সময় মতো সঠিক নীতি সিদ্ধান্ত না নেয় খাদ্য মূল্যস্ফীতির লাল শ্রেণী থেকে বের হতে পারেনি বাংলাদেশ। চাল থেকে শুরু করে তেল কিংবা সবজি, গেল এক বছরের ব্যবধানে বাজারে বেড়েছে প্রায় সব নিত্যপণ্যের দরই। দর বৃদ্ধির এমন প্রবণতা আরও পরিষ্কার হয় সরকারি সংস্থা টিসিবির বাজার দরের তালিকা থেকে, যাদের সবশেষ তালিকা থেকে পাওয়া গেছে গেল এক বছরে দেশে বেড়েছে প্রায় ৩২টি খাদ্যপণ্যের দর, যার প্রভাবে দেশে খাদ্য মূল্যস্ফীতি উঠেছে প্রায় ১০.৫%। বছর জুড়েই যা ছিল ১০% ওপরে। আর এমন সব পরিস্থিতি বিবেচনায় নিয়ে বাংলাদেশকে খাদ্য মূল্যস্ফীতির লাল শ্রেণীতে স্থান দিয়েছে বিশ্বব্যাংক।
আয় হয়তো বেড়েছে, সামগ্রিকভাবে দেশের জিডিপি বেড়েছে, কিন্তু বড় একটা জনগোষ্ঠী সেই বেনিফিটটা পাচ্ছে না বা পায় নাই। ফলে তাদের জন্য কিন্তু এই কষ্টটা রয়েই গেছে এবং মূল্যস্ফীতির কারণে সেই কষ্টটা অনেক বেড়ে গেছে।
মজুরির ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে সেই ধরনের আমরা কিছুটা গ্রোথ লক্ষ্য করলেও সেই ধরনের কিন্তু গ্রোথ হয়নি। অর্থাৎ মানুষের তার মানে প্রকৃত জিনিস কেনবার যে ক্ষমতা, সেই প্রকৃত জিনিস কেনবার ক্ষমতা কিন্তু কমে গেছে।
বিশ্বব্যাংকের জরিপ অনুযায়ী গেল বছরও লাল তালিকাতেই ছিল বাংলাদেশের নাম। সে সময় বাংলাদেশের পাশাপাশি এই তালিকাতে ছিল যুক্তরাজ্য, জার্মানি, নেদারল্যান্ডস, ফ্রান্স সহ মোট ৩৪টি ছোট বড় দেশ। যদিও সব উন্নত দেশগুলি বের হয়ে এসেছে এই তালিকা থেকে, তবে এখনও খাদ্য মূল্যস্ফীতির তালিকায় নাম রয়ে গেছে কেনিয়া, ভিয়েতনাম, জাম্বিয়া ও বাংলাদেশ সহ ১৫টি দেশের নাম। প্রশ্ন হচ্ছে, ২ বছরও কেন এই তালিকা থেকে বের হতে পারল না বাংলাদেশ?
বিভিন্ন সামষ্টিক অর্থনীতির সমস্যা এবং মুদ্রানীতির ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে নীতি, সেই নীতি কিন্তু অনেক ক্ষেত্রে নিতে অনেক দেরি হয়ে গেছে।
আমরা সকল আনঅর্থোডক্স পলিসি নেব ইত্যাদি কথা বলে সময় ক্ষেপণ করেছি প্রায় ১.৫ থেকে ২ বছর। সেটারই খেসারত আমরা দিচ্ছি। অন্য সব দেশ বের হয়ে যাচ্ছে, আমরা এখনো ওই রেড জোনে আটকা পড়ে আছি।
দেশের বর্তমান যে অচল অবস্থা বিরাজ করছে, তাতে করে মূল্যস্ফীতি কমাতে যেসব নীতি কাঠামো নেওয়া হয়েছে সেগুলোর কতটা কাজ করবে, মূল্যস্ফীতি কোথায় গিয়ে ঠেকবে?
সব খাতে যেন দুর্নীতি যেন কমাতে পারি, আমাদের সব জায়গাতেই যেন এই আর্থিক খাতে যে অব্যবস্থাপনা, যেগুলোর মূলে রাজনৈতিক দর্শনেরই একটা ঘাটতির কারণে এগুলো হয়েছিল। ভোটাধিকারের প্রয়োগের সক্ষমতা, এগুলো যদি আমরা ফেরত পাই, আমি মনে করি একটা নতুন বাংলাদেশ হতে পারে। সেখানে তখন কিন্তু পরিবর্তনগুলো খুব দ্রুত হবে এবং যেটাকে আমরা এখন মনে করছি যে একটা বোঝা হয়ে যাবে এই আন্দোলনের কারণে, সেটা কিন্তু একটা আশীর্বাদ হয়ে আসতে পারে।
বিশ্বব্যাংকের সংজ্ঞা অনুযায়ী যেসব দেশের খাদ্য মূল্যস্ফীতি ৩০% বা তার বেশি, সেসব দেশকে স্থান দেওয়া হয়েছে বেগুনিতে। এমন শ্রেণীতে রয়েছে সিয়েরা লিওন, মিশর সহ ৮টি দেশ। আর ৫ থেকে ৩০% মধ্যে থাকা দেশগুলোকে স্থান দেওয়া হয়েছে লাল শ্রেণীতে। যেসব দেশের মূল্যস্ফীতি ২ থেকে ৫% মধ্যে তাদের স্থান হলুদ গ্রুপে। যেসব দেশে মূল্যস্ফীতি ২% নিচে আছে তাদের স্থান দেওয়া হয়েছে সবুজ গ্রুপে। এছাড়া বাকি ১৪২টি দেশ গেল এক বছরে কখনো হলুদ, কখনো বা লাল কিংবা সবুজ তালিকায় রয়েছে। Business report, Maasranga television. চলমান অস্থিতিশীল পরিস্থিতিতে নেতিবাচক প্রভাব পড়েছে দেশের সার্বিক অর্থনীতিতে। ইতিমধ্যে ক্ষতির পরিমাণ ছাড়িয়ে গেছে লাখ কোটি টাকা। কবে নাগাদ এই পরিস্থিতি স্বাভাবিক হবে, সেই অনিশ্চয়তা অর্থনীতিকে কোন পথে নিয়ে যেতে পারে, তা নিয়ে আমরা কথা বলবো বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনের সঙ্গে। বিজনেস রিপোর্টে আপনাকে স্বাগতম। প্রথমেই আপনার কাছে জানতে চাই, চলমান সংকট দেশের অর্থনীতির উপর কি প্রভাব ফেলেছে?
অর্থনীতির চাকা তো ঠিকমতো চলছে না এবং সেটার ফলে সব দিকেই আপনার উৎপাদন বলেন, বাণিজ্য, বিনিয়োগ, মূল্যস্ফীতি, খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান, মজুরি, এই সবগুলোই বাধাগ্রস্ত হচ্ছে। এখন এখানে ক্ষতিটা কীরকম সেই ধরনের কোনো হিসাব নিকাশ করাও খুব কঠিন।
চলমান ঘটনায় বৈদেশিক মুদ্রার রিজার্ভে কি ধরনের প্রভাব পড়বে? বৈদেশিক ঋণ প্রাপ্তির ক্ষেত্রে কি কোনো ধরনের সমস্যা হতে পারে?
ব্যাংক বন্ধ ছিল, ইন্টারনেট বন্ধ ছিল, তারপরেও যদি এত টাকা ব্যাংকিং চ্যানেল দিয়ে এসে থাকে সে তো খারাপ হয়নি। কিন্তু আগামীতে যে সেটা থাকবে সেটা অবশ্য বলা যায় না নিশ্চিতভাবে। কিন্তু এক্সপোর্টের ক্ষেত্রে তো একটা বড় ধরনের প্রভাব পড়ছে, কারণ এক্সপোর্ট শিপমেন্ট করাই তো এখন কঠিন হয়ে পড়েছে। তারপর আস্থাহীনতার কারণে নতুন অর্ডারের উপরেও একটা প্রভাব পড়তে পারে। এছাড়া আমরা যে ধরেন আন্তর্জাতিক বাণিজ্য করার জন্য যেই বাইরের আর্থিক প্রতিষ্ঠান থেকে যেই সহযোগিতাটা পাই, কেউ গ্যারেন্টি দেন, এলসি কনফার্মেশন লেটার ইস্যু করেন, ঋণ দেন স্বল্পমেয়াদী, যে ইউপাস খুবই স্বল্প মেয়াদী ঋণ দেওয়া হয়, এগুলো দেওয়ার ক্ষেত্রে তো অবস্থা আরও কঠিন হয়ে যাবে, কারণ এখানে তো কনফিডেন্সটা বড় রোল প্লে করে, রিস্ক পারসেপশনটা বড় রোল প্লে করে। শুধু যে এক্সপোর্ট বা রেমিটেন্স থেকে একটা মানে নেতিবাচক প্রভাব পড়বে তা না, আপনার প্রাইভেট সেক্টর থেকে, বাইরের প্রাইভেট সেক্টর থেকে ঋণ পাওয়ার ক্ষেত্রেও এর উপর একটা প্রভাবের শঙ্কা আছে।
প্রায় ১.৫ বছর ধরে মূল্যস্ফীতির চাপে আছে সাধারণ মানুষ। চলমান পরিস্থিতিতে সেটিকে আরও বাড়ার সম্ভাবনা আছে?
যে সরবরাহ ব্যবস্থাটা অচল হয়ে পড়লে আপনার বন্দরে যদি আপনি মাল খালাস করতে না পারেন, সেইটা যদি তার গন্তব্যস্থানে পৌঁছাতে না পারে, তাহলে আপনার যে কাঁচামাল আপনি আমদানি করছেন বা যন্ত্রপাতি আমদানি করছেন, সেইগুলোর অভাবে উৎপাদন তো ব্যাহত হবে, এবং উৎপাদন ব্যাহত হলে বাজারে সরবরাহ থাকবে না, মূল্যস্ফীতির উপর চাপটা বাড়বে। আবার ধরেন যেহেতু যোগাযোগ ব্যবস্থা ব্যাহত, অনেক ক্ষেত্রে বিচ্ছিন্ন, কাজে এখানে কিছু জায়গায় হয়তো অনেক, যেখানে যেসব এলাকা বাইরে থেকে সরবরাহের উপর নির্ভর করে সেখানে মূল্যস্ফীতি অনেক বেড়ে যেতে পারে। আবার যেখানে উৎপাদন বেশি হয়, সারপ্লাস আছে, যেহেতু তারা বাইরের বাজারগুলো ধরতে পারছে না, সেখানে মূল্যে ধসও নামতে পারে।
আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে কি ধরনের সংকট তৈরি হতে পারে আর সে সংকট কতটা দীর্ঘমেয়াদী হতে পারে বলে আপনি মনে করেন?
ভাবমূর্তি নেমে যাওয়াটা যত সহজ, ওঠানোটা কিন্তু অত সহজ না। কাজে এটার ইম্প্যাক্ট একটা হবেই। কিভাবে পুরো ঘটনাগুলো একটার পর একটা ঘটে যাচ্ছে, এটা তার কোনো লুকিয়ে রাখার কোনো সুযোগ নাই। কাজে সেখান থেকে আমরা একটা শান্তিপূর্ণ সমাধান যদি করতেও পারি, মানে সুনার দ্যান লেটার, তারপরেও সেটা কী ধরনের সমাধান, এটা টেকসই হবে কিনা, পরে অস্থিতিশীল অবস্থা ফিরে আসতে পারি কিনা, এই ধরনের শঙ্কা তো থেকেই যাবে। কাজেই একটা সবার কাছে গ্রহণযোগ্য একটা সমাধান যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে আপনার যে প্রশ্ন, যেটা দীর্ঘমেয়াদী প্রভাবটা কীরকম হবে, সেটার শেষ তো চিহ্নিত করা খুব কঠিন।
ডক্টর জাহিদ হোসেন, ধন্যবাদ আপনাকে। দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে রাজধানীর বাজারে বেড়ে গেছে বেশ কিছু পণ্যের দাম। তবে বিক্রেতারা বলছেন, শনিবার সাপ্তাহিক ছুটির দিন থাকায় বেশিরভাগ মানুষই প্রয়োজনীয় কেনাকাটা সেরে ফেলেছেন। তাই রোববার ক্রেতার আনাগোনা ছিল একেবারেই কম। মাহমুদ কমলের রিপোর্ট।
রাজধানীর অধিকাংশ কাঁচাবাজারেই আজ ক্রেতা কম। কিছুটা কমেছে কাঁচামরিচের দাম, তবে এখনও কেজি বিক্রি হচ্ছে ৩০০ টাকায়। কেজিতে অন্তত ১০ টাকা করে বেড়েছে অন্যান্য সবজির দাম। চলমান আন্দোলনকে ঘিরেই তৈরি হয়েছে এমন পরিস্থিতি বলছেন বিক্রেতারা।
পটল হচ্ছে 60 টাকা, ভেন্ডি 60 টাকা, বেগুন 80 টাকা।
মরিচের দাম বাড়তি, 300 টাকা কেজি মরিচ।
কালকে বেশি আছিল, কালকে 400 টাকা কেজি ছিল।
3 দিনের ব্যবধানে ফের কেজিতে 10 টাকা বেড়েছে পেঁয়াজের খুচরা দাম, বিক্রি হচ্ছে 120 টাকায়। বেড়েছে রসুন আর ডালের দামও। গতকাল অস্বাভাবিক বেচাকেনা হয়েছে বলে জানালেন বিক্রেতারা।
রসুনের দামটা আবার গতকালকে বেড়ে গেছে, প্রায় আপনার 10 টাকা কে 12 টাকা কেজিতে বেড়ে গেছে।
গত 3 দিন আগে পেঁয়াজ বিক্রি করছে 115 টাকা, আজকে পাইকারি মার্কেট 118 টাকা।
আন্দোলন কি আরো বাড়বে কি বাড়বে না সেটা সন্ধ্যার পরে বোঝা যাবে, কিন্তু এর আগে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে পাইকারি দোকানদাররা।
আমাদের দেশে একটা কালচার যে একটা কিছু দেখলেই মানে এই ফায়দা লুটে নেয়।
কালকা যে বেচা কিনা হয়েছে এমন বেচা কিনা আমি 8-10 বছর ভিতরে দেখি নেই। আমরা 15 দিনে যা বিক্রি না করি একদিনে তা বিক্রি হয়েছে।
বেশিরভাগই বস্তা ধরে নিচ্ছে, যারা 5 কেজি নিত তারাও বস্তা নিচ্ছে।
বেড়েছে মাছের দামও। 3 দিনের ব্যবধানে ছোট বড় মাছের দাম কেজিতে বেড়েছে অন্তত 50 টাকা।
পাবদা মাছ বেচছি 500 টাকা, 450 টাকা কেজি, এখন 550, 600 টাকা কেজি।
অবরোধের কথা শুনছে না, কাস্টমার যাওয়া আবার কালকেই হয়েছে, আজকে গাড়ি ঘোড়াও আসে না, কাস্টমারও নেই।
কিছুটা কমেছে ব্রয়লার মুরগির দাম, বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। সোনালি বিক্রি হচ্ছে 300 টাকা কেজি দরে। Mahmud Kamal, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
টানা বৃষ্টিতে পটুয়াখালী জেলার বেশিরভাগ জমি পানিতে তলিয়ে আছে কয়েকদিন ধরে। এতে গোড়া পচে নষ্ট হয়ে যাচ্ছে আমনের বীজতলা। ফলে আসছে এমন মৌসুমে অনেক জমি অনাবাদি থাকার আশঙ্কা করছেন কৃষকরা। পটুয়াখালীর প্রতিনিধি চিন্ময় কর্মকারের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মৌসুমি বায়ু সক্রিয় থাকায় পটুয়াখালী সহ উপকূলীয় এলাকায় টানা বৃষ্টি হচ্ছে। জোয়ারের পানিও স্বাভাবিকের চেয়ে বেশি। এতে জেলার বিভিন্ন স্থানে জলাবদ্ধতা তৈরি হয়েছে। গত কয়েকদিন ধরে তলিয়ে আছে আমনের অনেক বীজতলা। গোড়া পচে নষ্ট হয়ে যাচ্ছে চারা। হতাশ হয়ে পড়ছেন চাষিরা।
7 দিন ধরে বৃষ্টি বাদলে আমাদের এই কোলা তলাই আছে। আমরা বীজ পাড়া করছি, অনেক টাকা ধার ভার করিয়া আমাদের বৃষ্টি সব নষ্ট হয়ে গেছে বীজ।
কৃষি অফিস থেকে আমাদের বীজের সাহায্য না করলে আমাদের জমি রোপণ করা সম্ভব না।
কৃষকরা জানান, এবার কয়েক দফা প্রাকৃতিক দুর্যোগের কারণে ইরি ও বোরো মৌসুমে তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই ক্ষতি পুষিয়ে নিতে আষাঢ়ের শুরুতেই আগাম রোপা আমন ধানের বীজতলা তৈরি করেন তারা। সেই বীজতলাও নষ্ট হয়ে যাচ্ছে। এতে আমন মৌসুমে অনেক জমি অনাবাদি থাকার আশঙ্কা করছেন কৃষকরা।
একবার একবার হইয়া তৃতীয়বার ধান ফালাইছি, সব পচে গেছে বৃষ্টির পানিতে। এখন কি দিয়ে আমি জমি জমা রমু, জমি আমার খিলথারি ব্যবস্থা বেশি।
ব্রিজ করতেছে তারা, ব্রিজের জন্য আমাকে পানি সরাবার জন্য একটা খাল ছিল, খালটা আটকাইয়া তারা ব্রিজ করতেছে, পানি সরতে পারে না, সেই জন্য আমাকে বীজ পাড়া নষ্ট হয়ে গেছে।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, পরিস্থিতি মোকাবেলায় মাঠ পর্যায়ে কৃষকদের পরামর্শ দিচ্ছেন তারা। এছাড়া জলাবদ্ধতা নিরসনে স্লুইস গেট খুলে দেওয়া সহ কৃষকদের সার্বিক সহযোগিতাও করা হচ্ছে।
ইতিমধ্যে পানি অপসারণ শুরু হয়েছে। আশা করা যাচ্ছে 3-4 দিনের মধ্যে পানি অপসারিত হলে বীজতলার ক্ষতির সম্ভাবনা কম থাকবে। কৃষকদের পরামর্শের জন্য মাঠ পর্যায়ের সকল কৃষি বিভাগের কর্মকর্তা কর্মচারীরা তৎপর রয়েছে।
পটুয়াখালীতে চলতি আমন মৌসুমে ১২,১২০ হেক্টর জমিতে আমনের বীজতলা তৈরি করা হয়েছে। আর ধান আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১,৯৫,০০০ হেক্টর জমিতে। Business report, Maasranga television.
বড় দরপতন দিয়ে শেষ হচ্ছে ঢাকা শেয়ারবাজারের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১০৪ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,২২৯-এ। লেনদেন হয়েছে ২০৭ কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে মাত্র ৬টির, কমেছে ৩৭২টির, আর অপরিবর্তিত রয়েছে ১৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজকে ডিএসইএক্স ক্লোজ হয়েছে ৫,২২৯.২৭ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ১০৪.৬৭ পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ৬২.৪% কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে খারাপ পারফর্ম করেছে telecommunication sector, followed by NBFI এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। টার্নওভারের দিক থেকে আজ সবচেয়ে ভালো পারফর্ম করেছে food and allied, followed by cement এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। টার্নওভারের দিক থেকে আজ সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Unilever Consumer Care Limited, followed by Heidelberg Materials Bangladesh PLC এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি।
যশোরের শত বছরের পুরনো কাঁঠালহাট বসুন্দিয়া বাজার। সপ্তাহের শনি ও মঙ্গলবারে ক্রেতা বিক্রেতার উপস্থিতি আর হাটটাকে সরগরম থাকে বাজারটি। প্রতি হাটে গড়ে ২ লাখেরও বেশি কাঁঠাল বিক্রি হয়। হাতবদল হয়ে থাকে প্রায় ১.৫ থেকে ২ কোটি টাকা। প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশজুড়ে যশোরের উর্বর দোআঁশ মাটিতে উৎপাদিত সুমিষ্ট কাঁঠালের চাহিদা ভালো। কাঁঠাল সংগ্রহের জন্য দেশের নানা প্রান্তে পাইকাররা প্রতি হাটবারে জড়ো হন চিত্রা নদীর পাড়ের বসুন্দিয়া কাঁঠাল হাটে। স্থানীয় প্রবীণদের তথ্য মতে, শত বছর আগে গড়ে উঠেছিল এই হাট। কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে দেশজুড়ে সহিংসতা ও কারফিউর কারণে গত ১৯ জুলাই থেকে বেশ কয়েকদিন বন্ধ ছিল হাটটি। ২৭ জুলাই থেকে আবারও পুরোদমে বেচাকেনা শুরু হয়েছে জেলার একমাত্র খাজনামুক্ত এ হাটে।
প্রায় 2 লাখ 2.5 লাখ কাঁঠাল আসে আটে।
বিভিন্ন জায়গাতে ব্যাপারী আসে, বিভিন্ন জায়গাতে পাইকাররা আসে।
এখানে কাঁঠাল হচ্ছে খুব সুস্বাদু, এই জন্য বসুন্ধরার কাঁঠাল। আর এখানে আছে খাজনা নাই।
এবছর তাপপ্রবাহের কারণে কাঁঠালের ফলন ভালো হয়নি, তবে দাম ভালো পাওয়ায় খুশি কৃষকরা।
দাম ভালো, মোটামুটি স্বাভাবিক দাম, কিন্তু আমরা বিক্রি করতে পারছি। আমাদের হাট মোটামুটি বেচা কিনা ভালো।
ফুরুনের জন্য একটু কাঁঠালটা তুলনামূলক ছোট হয়ে গেছে আর কি, তাও যে দাম আছে অসুবিধা নেই, ইনশাল্লাহ ভালোই আছে।
ব্যবসায়ীরা বলছেন, চড়া দামে কাঁঠাল কিনে তেমন একটা লাভ করতে পারছেন না তারা। এছাড়া থাকা খাওয়া সহ অন্যান্য ব্যবস্থা না থাকা ও যোগাযোগ ব্যবস্থা উন্নত না হওয়ায় ভোগান্তি ও নানা বিড়ম্বনার কথা জানান পাইকাররা।
যোগাযোগ ব্যবস্থা একটু খারাপ, এই কারণে আমরা হয়তো আইসা আমাদের অনেক কষ্ট হয়। তার যোগাযোগ ব্যবস্থা ভালো হলে ইনশাল্লাহ আমরা আমাদের আরও অনেক পাইকার আসতে পারবে।
আমাদের এখানে দামে কিনতে হচ্ছে মেলা, আমাদের বেচা কিনা একটু অসুবিধা হচ্ছে যার জন্য।
এখানে যে থাকবো আবাসিক থাকার একটা ব্যবস্থাও নাই, ওয়াশরুম যেগুলো আমাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো এখানে একটু অভাব।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, কাঁঠালের ফলন বিপর্যয় হলেও এবছর ভালো দাম পাচ্ছেন কৃষকেরা।
এবছর প্রাথমিক দিকে বৃষ্টি কম হয়েতে আমাদের কাঁঠালের যে আকার একটু ছোট থাকলে পরবর্তী সময় দাম বেশি হওয়ার কারণে এবং বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে কৃষক এরা কিন্তু কাঁঠাল বিপণন করে বেশ বেশি পরিমাণ লাভবান হচ্ছে। আমরা আশাবাদী আগামীতে এই ধরনের ফসলের এরিয়া বৃদ্ধি পাবে।
বসুন্দিয়া কাঁঠাল বাজারের বেচা কেনা এ মাসের মাঝামাঝি সময় পর্যন্ত চলবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।